অর্জুনের ধনুকের নাম ছিল গান্ডীব। এই ধনুকটি নির্মাণ করা হয়েছিল ধর্মকে স্থাপন করার জন্য, যার নির্মাতা ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। এই ধনুকটি ব্রহ্মদেব প্রথমে স্বর্গের রাজা ইন্দ্রদেবকে দেন, এরপর ইন্দ্রদেব এটি বরুণদেবকে দেয়, তারপর এটি অগ্নিদেবের কাছে পৌঁছায়। mahabharat এর যুদ্ধের আগে যখন পাণ্ডবরা ইন্দ্রপ্রস্থ রাজ্যে নির্মাণ করছিল, তখন খাণ্ডব নামের এক ভয়ঙ্কর জঙ্গল বাধা হয়ে দাঁড়ায়। এই জঙ্গলে তক্ষক নামক এক ভয়ানক নাগ এবং এক রাক্ষস বাস করত। তারা এই জঙ্গলটিকে নরক বানিয়ে রেখেছিল। তাই এই জঙ্গলটিকে উচ্ছেদ করতে পাণ্ডবরা অগ্নিদেবকে স্মরণ করেন। অগ্নিদেব সেখানে উপস্থিত হয় আর গান্ডীব নামের ধনুকটি অর্জুনের হাতে তুলে দেয়। এই ধনুকের সাহায্যে arjun সম্পূর্ণ জঙ্গলটিকে জ্বালিয়ে দিয়েছিলেন। গান্ডীব এতটাই শক্তিশালী ছিল, এই ধনুক থেকে ছোড়া কেবল একটিমাত্র তীর 1 লক্ষ তীরে পরিণত হতো। যখন এই ধনুকের দড়িকে টানা হতো, তখন সম্পূর্ণ পৃথিবী কম্পিত হতো আর যুদ্ধের আগেই শত্রুরা ভয়ভীত হয়ে যুদ্ধক্ষেত্র ছেড়ে পালাতো। arjun এই গান্ডীবকে ব্যবহার করে কুরুক্ষেত্রের যুদ্ধে অসংখ্য যোদ্ধাকে পরাজিত করে।